সূরা কাহফের একশত তিন এবং চার নম্বর আয়াত আল্লাহ তাআলা এ ব্যাপারে বলেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহু আকবার। আল্লাহ জানেন আপনারা আবেগে কত কিছু শরীয়তের মধ্যে ঢুকাবেন। আবেগে, আবেগ, আপনার আবেগ হইছে আজকে জোহরের নামাজ চার রাকাত, কয় রাকাত? জোহরের নামাজ কয় রাকাত? সবাই জানেন না কয় রাকাত? ফরজ, ফরজটা বলছি, ফরজ কনফিউশন করে এসেছে হুজুর আমরা তো আগে পরে আরো পড়ি। তাহলে চার রাকাতের সাথে একজনের আবেগ আজকে একা একা নামাজ পড়তেছে, হুজুর নামাজ পড়া ছিল বারান্দায় দাঁড়িয়ে, তার আবেগ একটু বেড়ে গেছে আজকে। চার রাকাতের জায়গায় কয় রাকাত পড়লো? সাত রাকাতই পড়লো ধরেন। ছয় রাকাত পরে বসতো, পরে দেখলো আবেগ আরেকটু রয়ে গেছে, তখন কয় রাকাত পড়লো? এটা কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য? আবেগ দিয়ে ইসলাম চলে না ইসলাম ইসলামের মতো করে চলে? বিষয়টা কি বুঝাতে পেরেছি? আবেগ দিয়ে ইসলাম চলে না। বুখারীর riwayat আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, লাইসা মিন্না, লাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত না, ইসলামের দলভুক্ত না, ইসলামের কেউ না, যে মান দরবাল হুদুদ, গালে এভাবে আচর মারে, কেন? তার আত্মীয় স্বজন মারা গেছে। এটা শহরে নাই, এটা শহরে তো বাবা মারা গেলে ছেলে খুশি হয়, না মরলে আগে ইঞ্জেকশন দিয়ে মেরে দেয়, না মরলে বাইরে নিয়ে ফালা দিয়েছে। ঢাকা শহরে আছে না নাই? শহরের কথা বলছি না, গ্রামের কথা বলছি। যে বাবা মা মারা গেলে সন্তান কি করে? হাউ মাউ করে কান্নাকাটি করে, গীত সঙ্গীত গেয়ে গেয়ে কান্নাকাটি করে। এখন কমছে, হুজুররা সচেতন, আগে হুজুররা সহ কাঁদতো, কিছু টাকা পাওয়া যেত। শিয়ারা এটা করেছে যে কারো বাবা মারা গেলে কিছু লোক ভাড়া করে এনে বলতে কান্দ, আর এখন কিছু হুজুর এনে খতম করো, আছে না নাই? তাহলে লাইসা মিন্না মান দরবাল হুদুদ, যে গালে চপেটাঘাত করে, আঘাত দিয়ে দিয়ে হাই হাই করে কান্নাকাটি করে, অসাক্কাল জুয়ুব, এভাবে বুক চিরে জামা চিরে চিরে যারা কান্নাকাটি করে, ওদা বিদাওয়াল জাহিলিয়া, এবং জাহিলি যুগের মানুষদের মতো, জাহিলি যুগে এটা হতো, সে কথা বলা হয়েছে বুখারীর বর্ণনায়। ওদা বিদাওয়াল জাহিলিয়া, জাহিলি যুগের মানুষদের মতো কান্নাকাটি করে, রেওয়াজ প্রথা যে একজন মানুষ মারা গেলে তার লাশের পাশে এসে কিছু মানুষ, ভাড়া করা কিছু মানুষ, তারা কান্নাকাটি করবে, এক ঘন্টা কান্নাকাটি করবে, দুইশো টাকা নিয়ে যাবে। আছে না নাই? ছিল, ছিল, এখন নাই। তাহলে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, যে দেহের ভিতরে চেহারার ভিতরে আঘাত করে, বুক চাপড়ায় এবং জামা ছিঁড়ে ফেলে এবং জাহিলি যুগের মতো কান্নাকাটি করে হাউতাশ করে, এরা আমাদের দলভুক্ত না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতকে কেন্দ্র করে শিয়া গোষ্ঠী, কি গোষ্ঠী?
শিয়া। শিয়ারা চপেটাঘাত করে, ছুরি নিয়ে বুকে পিঠে আঁচড় কাটে, রক্ত জর্জরিত করে নিজের নিজেকে। এটাকে তারা আবেগে মনে করে যে আমরা হোসাইনের ব্যথায় ব্যথাতুর হয়ে আমরা কি করছি, নিজেদেরকে আঘাত করছি। নাউজুবিল্লাহ বলেন। এই সুযোগ আছে? এই সুযোগ নাই। যারা এগুলো করে তারা ইসলামে থাকতে পারে না। ওই পর্যন্ত শেষ না, বর্তমানে কিছু আবেগী মানুষ, কিছু দলান্ত মানুষ দলের প্রেমে এতটা মাতোয়ারা, এতটা অন্ধ হয়ে যায় যে হাই মুজিব হাই মুজিব, আছে না নাই? কি করে দেখছেন আপনারা? এটাও কি নাই, শরীয়তে বৈধতা নাই। এবার হাই মুজিব বলুক, এরপর কি হাই জিয়া হাই জিয়া বলুক, যেটাই বলুক, বা আপনার নামে আপনার বাবার নামেই করুক, এটা কোনোভাবেই শরীয়ত পছন্দ করে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহফের ভিতরে কত নাম্বার আয়াত, জোরে বলেন, ভুলে গেছে? মনোযোগী শ্রোতা হতে হবে। একশো তিন এবং চার। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহু আকবার। আল্লাহ গোমর ফাঁস করে দিয়েছেন, সাময়িক নেতৃত্বে আসার জন্য, একটা লিডারশিপ পাওয়ার জন্য আপনি যা করছেন এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ বলেছেন আবেগে তোমরা যা বলো সে ব্যাপারে আমি জানিয়ে দিব। হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমলের দিক থেকে কারা আবেগী হয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে এদের ব্যাপারে আমি জানিয়ে দিচ্ছি। আল্লাযীনা দাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের চেষ্টা দুনিয়াতে ব্যর্থ প্রমাণিত হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। নামাজের সময় নাই, সূর্য উদিত হচ্ছে, সূর্য উদিত হওয়ার সময় নামাজ পড়া নিষেধ, সূর্য যখন ওঠে, কারণ ওই সময় সূর্য পূজারীরা কি করে? নামাজ পড়ে, তারা ইবাদত করে, নামাজ পড়ে না, ইবাদত করে, সূর্যের পূজা করে। ওই সূর্যের পূজা করার কারণে ওই সময় যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনি তাদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করে ফেললেন। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আবু দাউদের বিখ্যাত হাদিস, যে ব্যক্তি কোনো কওমের সাদৃশ্যতা অবলম্বন করে সে তাদের দলভুক্ত হয়ে যায়। তাইলে আপনি সূর্য পূজারীদের সাথে দলভুক্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এই জন্য ওই সময় নামাজ পড়া কি নিষিদ্ধ। সূর্য যখন মধ্য আকাশে থাকে সেই সময় নামাজ পড়া নিষেধ। সূর্য যখন ডুবি ডুবি ভাব এই সময় নামাজ পড়া নিষেধ। এই নিষিদ্ধ সময়ে গিয়ে আপনি আবেগ জড়িত হয়ে নামাজ পড়া শুরু করলেন, নামাজ হবে? আপনি অজু ঠিক মতো করলেন না, অজু চারটা ফরজ, কয়টা ফরজ? চার ফরজ আপনি আদায় করা জানেন না, চারটা ফরজ এটাও জানেন না, আপনি অজু না করে নামাজে দাঁড়িয়ে গেলেন, তাহলে এই আবেগ দিয়ে কি আপনি আল্লাহ পাবেন? আল্লাহ বলেছেন আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের চেষ্টা প্রচেষ্টা দুনিয়াতে ব্যর্থ প্রমাণিত হয়েছে, ইবাদত করেছে কিন্তু হাওয়াই মিঠাইয়ের মতো কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা পায়নি। আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, অথচ ওই ব্যক্তি নামাজ পড়ে সাত রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে আল্লাহর কাছে বিরাট প্রার্থনা করছে, আল্লাহ আমি তো এই মুহূর্তে জান্নাতের অর্ধেক পা রেখেই ফেলেছি। নাউজুবিল্লাহ বলে।
অহুম ইয়াহসাবুন, ধারণা করে বসে আছে, অহুম ইয়াহসাবুন আন্নাহুম ইহসিনুনা সুনা, বিরাট কাজ করে ফেলছে, বিরাট কাজ করে ফেলছে। আসলে কি ভালো কাজ করেছে? শরীয়ত বলেছে তিন রাকাত মাগরিব তিন রাকাতই পড়তে হবে। আপনার যুক্তিতে ধরলো তিন রাকাত, না ধরলো তিন রাকাত, যে না আমি আসরের সময় চার রাকাত পড়ছি, এখন এক রাকাত কম পড়বো কেন, আমার শক্তি আল্লাহ কম দিছে, আমি আরো এক রাকাত পরেই ছাড়বো। হুজুর বুঝে না ইসলাম হবে।